আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো, জয় বাংলা হবে। আমি গত 25 বছর একবারের জন্য জয় বাংলা বলি। আমাদের সবার বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের। আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আজ থেকে 20 বছর আগে আমার মা আমাদের থেকে চলে গেছেন। মা যখন চলে যায় আমি চোখে অন্ধকার দেখতাম, সারা দুনিয়া আমার কাছে ফাঁকা মনে হয়েছে। এই 20 বছর কি করে বেঁচে আছি তাও ঠিক আমি জানি না। আমি এখানেই জন্মেছিলাম। এইখানে যে গাছটা আছে জাম গাছ, আরেকটা বড় জাম গাছ ছিল, তার পাশে আমার নারী পোতা হয়েছিল, যাতে আমি ভালো হই। আমি ভালো হয়েছিলাম কিনা জানি না, কিন্তু মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে। মুক্তিযুদ্ধে আমি রুখে দাঁড়াতে পারবো এটাও আমার ধারণা ছিল না। তখন আমাদের নেতা ছিলেন বড় ভাই লতিফ সিদ্দিকী, আমরা তার নেতৃত্বেই চলেছি। আল্লাহ আমাদেরকে জয় দিয়েছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এত দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট, বাংলাদেশ।